নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি বেবি ডলের আরও একটি নতুন ব্লগে। আর আজকে দেখো আমি কীরমভাবে মাটন রান্না করছিলাম। তো মাটনটা আমাদের বাড়িতে আমি, আমার বর আর আমার শ্বশুর বাবা তিনজনই খাবো। আর শাশুড়ি মা তো অসুস্থ, উনি মাছ মাংস কিছুই খাবেন না। তো সেই জন্যই প্রায় 1.5 কেজি মতো মাংস এনেছিল। তো অল্প করে তো কিনতে পারে না বরমশাই, তো দুদিনের জন্য রেখে দিয়েছি অল্প করে। আর একবেলা যেন হয়। আর আজকে দুবেলা হওয়ার মতো রান্না করছি, শাক, ডাল, ভাজা সম্পূর্ণ। তা সকালবেলা উঠেই স্নান করেছি, পুজো করেছি, ছেলে মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এসেছি, মুখ চোখ ধুইয়ে ছেলেকে খাইয়ে মানে পুজো করে এসেছি। সকালে পুজোটা করলে কি হয়, পরে আর পুজো করার ঝামেলা থাকে না। এই ছেলেরা বাচ্চারা। আর খাসির মাংসটা খুব সুন্দরভাবে কষানো না হলে রান্নাটা একদমই জমে না। আর খাসির মাংস হলে অন্য কিছু রান্নাই করতে হয় না সেরকমভাবে। খালি বর বললো এটাই রান্না করো আর ডাল আর ভাজা করো, তাহলে মোটামুটি হয়ে যাবে। কিন্তু আমি বাচ্চাদের জন্য আজকে আবার একটু মানে ছেলের জন্য একটা জিওল মাছের ঝোল টোল কিছু একটা করে দেবো, কারণ ও তো আর খাসি খাবে না। মেয়ে একটু খাওয়া শিখেছে, তো ছেলে এখনও এগুলো খেতে পারে না, 2 বছর তো এখনও হয়নি, সেই কারণে ওর জন্য একটু হালকা কিছু করে দেবো। আর ব্যাস রান্না হয়ে গেলে সারাদিনের মতো আমার ছুটি, আবার সন্ধ্যাবেলা রান্নাঘরে। এই তো ফ্যামিলির কাজের মধ্যে এই অবস্থা। তো আমরা মেয়েরা যারা বাড়িতে থাকি তাও কাজ বাজ করে একটু মাজা টাজা মেলতে পারি, টিভি দেখতে পারি, ঘুম আসলে একটু চোখও বন্ধ করতে পারি। কিন্তু ছেলেরা বাড়ির বাইরে থাকে, ওরা আসলে কিছুই করতে পারে না। ওদের বাথরুম পেলেও যেতে অসুবিধা কাজ করতে করতে, আবার কোনো কিছুই করতে পারে না। একভাবে জামা কাপড় পরে থাকে সব, গরম হোক শীত হোক। এইটা আসলে ছেলে আর মেয়েদের মধ্যে তফাৎ। আমরা বাড়িতে মেয়েরা থাকি, ইচ্ছা মতো জামা কাপড় চেঞ্জ করতে পারি, গরম লাগলে স্নান করতে পারি, যদি কিছু খিদে পায় তাহলে খেতেও পারি। কিন্তু ওরা এমন কাজে থাকে যে দেখো বন্ধুরা, ওরা খাওয়ার সময় পায় না। তো ছেলে মেয়ে দুজনেরই সংসার করতে গিয়ে আসলে কষ্ট করতে হয়। কষ্ট না করলে একটা সংসার কোনো দিনই হয়ে ওঠে না সুন্দরভাবে। তো যে যতই বলুক আমি বেশি কাজ করি, ও কম কাজ করে, ছেলেরা বেশি করে মেয়েরা কম করে, আসলে যার যে কাজ ভগবান তো উপর থেকে সেট করে দিয়েছে না। আমরা বাড়িতে যেরকম কষ্ট করি, তার ওরা বাইরেও সেরকম কষ্ট করে। উভয়রা মিলেই কষ্ট করি বলেই সংসার সবার গড়ে ওঠে, বলো বন্ধুরা। তো এই নিয়ে ঝগড়া করার কিচ্ছু নেই, মনোমালিন্য করাও কিচ্ছু নেই। তো এখন মোটামুটি আমি এখন ধুয়ে নেবো রান্নাবাটি, যার বাড়তি যেগুলো বাসন টাসন থাকে সব তো নামিয়ে দেওয়া যায় না, কিছু আবার কাজের লোক আসতে আসতে অনেক বাসন লাগে, তো সেই কারণে ধুয়ে কিছু বাসন রেখে দেবো। বাচ্চাদের খাওয়াতে এটা ওটা বাটি থালা ছোটো লাগে, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে বেসিন থেকে নিয়ে নেব। আর বাইরে একদম বসতে পারি না জানো তো, কারণ বাইরে এত নোংরা হয়ে থাকে, চারিদিকে নোংরা। এখন পাতা পড়ে পড়ে, জল পড়ে, বৃষ্টি পড়ে এত বাজে অবস্থা হয়ে গেছে যে কেন্ন মেন্ন সব উঠে আসে, ওগুলো পোকা টোকা আমার আবার খুব ঘেন্না লাগে দেখলে। সেই জন্য আমি সব ঘরেই ধুয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর কাজের মাসি যখন আসে উনি তখন বাইরে বসে পরিষ্কার করে। বাইরেও আমাদের পরিষ্কার, তবু ওই কেলোগুলো উঠে আসে উপরে। ব্লিচিং পাউডার দিই ছিটিয়ে, তবুও ওরা আসে। তো একদিন দুই দিন বৃষ্টি হলে সে পাউডার ধুয়ে যায়, তখন ওরা আবার উঠে চলে আসে। তো এই হচ্ছে সমস্যা এই বৃষ্টি বর্ষার দিনে। গরম পড়লে যেরকম গরমে ওরা আসে না, কিন্তু আবার বর্ষাকালে খুব সমস্যা হয়ে যায়। এদিকে ছানাপোনা খেলছিল দেখো।
খেলনা নিচ্ছি, দিয়ে ঢালবো ফ্রি ফ্রি করে। দুজন আমাকে এটাতে
মারামারি করো না দুজন, আজও ভাই দিকে মেরো না।
আমাকে ওইটাতে আমাকে এখানে।
তা বন্ধুরা ছাদে চলে এসেছি রান্নাবাড়ি কাজ সেরে। আর আমার তো হাফ ধরে গেছে ছাদে এসে, একদম বুক ধরপড় করছে। তিনতলায় পড়ে যাবে মামনি কাপড় সব। দেখো একটু রোদ্দুরে আজকে ছাদে দিয়েছি, 2-3 দিনে শুকিয়েছে। 2-3 দিন বৃষ্টিতে ঘর দুয়ারের খুব বাজে অবস্থা, একদম সব ভেজা ভেজা হয়ে আছে, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তাই সমস্ত কিছু রোদ্দুরে দিয়েছি, আর এখন আমরা তুলবো সবাই মিলে। দেখো আবার বৃষ্টি আসার মতো হচ্ছে, তাই না? বাবা আসতে, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও না। তুমি হাত দাও, হাত পাতো, হাত পাতো। দেখো ছানাপোনা দুজনকে নিয়েই আমি ছাদে চলে আসি, কারণ নিচে ওদের বাবা অফিসে চলে গেছে, এখন তো আর দেখার মতো কেউ নেই, ঠাকুমা শুয়ে আছে, ভীষণ শরীর খারাপ। তো এই কারণে ওই দুটোকে নিয়ে ছাদে চলে এসেছি। আর দেখো দুজন খেলে বেড়াচ্ছে, আর মেয়ে বলছিল আমাকে দাও কাপড়, ও নাকি হাতে নেবে। তো আমার একদিক থেকে সুবিধা হলো, ও কাপড় নিয়ে নিচে রেখে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকে কোনায় সব বালিশগুলো দিয়েছি ঘরে। কয়েকদিন বৃষ্টিতে একদম স্যাঁতস্যাঁতে অবস্থা হয়েছিল, তো বালিশগুলো আস্তে আস্তে নিচে নামিয়ে ফেলবো, কারণ বৃষ্টি এসে গেলে এতগুলো জিনিস আমি একা বাচ্চাদের নিয়ে একদম নামাতে পারবো না। তো সেই কারণে যখনই দেখি আকাশে মেঘ হয়ে আসছে তখনই সব আমরা নামিয়ে ফেলি, আমি নামিয়ে ফেলি, তা না হলে একদম সম্ভব হয়ে ওঠে না। তো মেয়ে ওগুলো কিছু নিচ্ছে, আমার একটু সাহায্যই হচ্ছে, ও মোটামুটি আমার একটু সাহায্য করে দেয়। ছোট মানুষ হলে কি হবে জানো তো বন্ধুরা, এই সাহায্যটাই কতজন মানে পায় না, এইটুকুই আমার কাছে অনেক বড়। ও কাপড়গুলো নিয়ে নিচে রেখে আসবে, তাহলে আমার সুবিধা, কারণ ছেলেকে থুয়ে আমাকে যেতে হচ্ছে না, দুজনকে রেখে গেলেও আবার ভয়। আর ও তো সিঁড়ি দিয়ে এখন ওঠানামা করতে পারে, তোকে বলবো যে সাবধানে যাও। তো এখন দেখো কীরমভাবে কাপড় নিয়েছে, আর আমি উপর থেকে বালিশ ফেলে দেবো, আর ও নিয়ে নিয়ে একদম বিছানাতে তুলে ফেলবে। সেই দিট করলাম ওর সাথে যে আমি উপর থেকে ফেলে দেবো, আর তারপরে ওই তোষকটা ওদের বাবা পরে উপর থেকে নিচে নামাবে। আমি এখন ভেতরে একটু ঢুকিয়ে রাখবো জাস্ট।
আর ছেলে দেখো কিরম করে ঘুরে বেড়ায়, আমরা যেখানে যাব ও পিছ পিছ সেখানে আসবে।
চলো বালিশগুলো ধরো। আচ্ছা ঠাকুর
এখন আমরা বালিশগুলো নেব তাড়াতাড়ি, কারণ বৃষ্টি এসে গেলে একদম ঝপাঝপ সব ভিজে যেতে শুরু করবে। তো সেই কারণেই সব গুটিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে আর বালিশ নিতে গেছে, আমি বললাম বালিশ না নিয়ে তুমি ওই তোষকটা নিয়ে নিচে নামাও। দেখো ও কিরম কসরত করছে ওই তোষকটা নামানোর জন্য, ও ভাবছে সত্যি তোষকটা নিয়ে নিচে নামবে।
এই আছো, হাত আটকে যাবে ওর ভেতর। এ জাম সব ফেলি। সর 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 সর। তাও একটু গরম হয়েছে বালিশগুলো। হায় রে মা, তোরা মুছে মুছে ঝড় দেখি এটা জল আছে নাকি? সব দে আস্তে করে দে দে। ভাইয়ের ঘাড়ে দিয়ে দি তোষকটা। আজ ঠাকুর পুরুষ মানুষ ঘরে নাও, পুরুষ মানুষ ঘরে নাও। বাবা বাহুবলি বাহুবলি আছে রে, আমি নেব। দেখি সর সর, আমি এটা রাখি দাঁড়া। এই জায়গাটাই অন্ধকার হয়ে যাচ্ছে রে, এই দেখ উঠে যাচ্ছে না আছে। বাবা বালিশগুলো একটা একটা করে নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা না। আমি উপর থেকে ফেলে দিচ্ছি, তুই ঘরে রাখবি। তুই নিচে যা দাঁড়া, আমি উপর থেকে ফেলে দিচ্ছি, একটা করে ফেলবো, তুই একটা করে নিয়ে বিছনাতে রাখবি। হ্যাঁ, এই জল ওখানে পাকে। তুই যা, আমি বালিশ দিচ্ছি। ওই যে বাবা ফুল ফুল ফুল।